বছরের শুরুটা খুব বাজে শুরু হয়েছিল, তাই ভেবেছিলাম শেষটা নিজের মতো করে ভালো করে নেব। আর আমার ভালো থাকার সবথেকে ভালো উপায় হচ্ছে ঘুরতে যাওয়া। তাই বছরের শেষ কটা দিন আমি ঘুরেই কাটিয়ে দিলাম। আর তার মধ্যে একটা দিন আমি আমার তিন তারকাটা ফ্রেন্ডকে নিয়ে হট করে বেলুড় মঠ ঘুরতে চলে গিয়েছিলাম। আমার সাথে মিশে মিশে ওদের একটু তার তো কেটেই গেছে, কারণ 1 ঘন্টার মধ্যে প্ল্যান করে গুছিয়ে বেরিয়ে যাওয়াটা আগে ওরা কেউ পারতো না, বাট এখন শিখে গেছে। কিন্তু ওদের সাথে বের হওয়ার সব থেকে বড় প্রবলেম হচ্ছে যেখানে সেখানে ফটো তুলতে দাঁড়িয়ে যায়। আর তাই বেলুড় মঠে গিয়ে আমি বেশিরভাগ সময়টা একাই ঘুরে কাটালাম। আর তারপর ওখান থেকে পাগলামো করতে করতে রওনা দিলাম দক্ষিণেশ্বরের দিকে। কিন্তু ওখানে গিয়েও নিস্তার নেই, যেই পাগলগুলোর সাথে গিয়েছি ওরা ফটো তোলা শেষ করলে তো হয় না। তারপর যখন এদিক ওদিক ঘুরে ওদের ফটো তোলা শেষ হলো, ফাইনালি আমরা গেলাম মায়ের পুজো দিতে। তারপর পুজো দেওয়া কমপ্লিট হলে আবার পাগলামো করতে করতে চারজন মিলে বাড়ির দিকে রওনা দিলাম।